Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু daily used English সেন্টেন্স। তো আমরা এইভাবে যদি সেন্টেন্সগুলো প্র্যাকটিস করি, তাহলে আমরা ডেইলি লাইফে যে সমস্ত কথাগুলো বলে থাকি সেগুলো আমরা সহজেই ইংরেজিতে বলতে শিখব। ওকে, তো দেরি না করে চলো ক্লাস স্টার্ট করছি। প্রথমেই দেখো, বলার আগে ভাবো। অনেক সময় কেউ হয়তো ভুল কোনো কথা বলে ফেলেছে, তারপরে সে সরি বলছে বা ক্ষমা চাইছে, তো তাকে আমরা এইভাবে বলতে পারি যে বলার আগে ভাবো। তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? ভাবো, এটাকে আগে বলবো থিঙ্ক, আগে before, think before you speak, think before you speak, বলার আগে ভাবো। তাহলে কি লিখবো? Think before you speak, think before you speak, বলার আগে ভাবো। বোঝার চেষ্টা করো। কেউ হয়তো কোনো কথা বারবার বলা সত্ত্বেও বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না, তো তাদেরকে আমরা এইভাবে বলি যে বোঝার চেষ্টা করো, বা ইংলিশে আমরা কিভাবে বলবো? Try to understand, try to understand, try to understand, try to understand, বোঝার চেষ্টা করো। মাথা খাটাও। কাউকে কোনো একটা কাজ আমি দিয়েছি যে সেটা মাথা খাটিয়ে করতে হবে, সে পারছে না, জিজ্ঞেস করছে বারবার, তো আমি তাকে বলছি মাথা খাটাও। এটাকে ইংলিশে বলবো use your brain, use your brain, use your brain, মাথা খাটাও। অবসরে তুমি কি করতে পছন্দ করো? কাউকে আমি জিজ্ঞেস করছি যে অবসরে তুমি কি করতে পছন্দ করো, তাহলে আমরা প্রথমে বলবো তুমি কি করতে পছন্দ করো, what do you like to do, কখন? অবসরে, in your free time. What do you like to do in your free time, what do you like, তুমি পছন্দ করো, টু do, কি করতে পছন্দ করো, ইন your free time, তোমার অবসরে বা অবসর সময়। What do you like to do in your free time? তুমি কি বলতে চাও? কেউ হয়তো আমাকে ইনডাইরেক্টলি অপমান করছে বা কোনো এমন একটা কথা বলছে যেটা আমার পছন্দ নয়, তো তখন আমরা এইভাবে কথা বলে থাকি যে তুমি কি বলতে চাও। তো এটাকে আমরা ইংলিশে বলতে পারি what do you mean, what do you mean, তুমি কি বলতে চাও, what do you mean, what do you mean, তুমি কি বলতে চাও। তুমি কি মনে করো?
তুমি কি মনে করো? কোনো একটা বিষয়ে, ওপিনিয়নের বিষয়ে হয়তো চাইছি আমরা, মতামত চাইছি, সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি যে তুমি কি মনে করো। অথবা আমরা কেউ যখন খুব অহংকারী হয়ে থাকে তাকে আমরা বলি না তুমি কি মনে করো, তো সেই রকমভাবে আমরা এই কথাটা ইউজ করতে পারি। ইংলিশে আমরা কিভাবে বলবো তুমি কি মনে করো? What do you think? What do you think? What do you think? What do you think? তুমি কি মনে করো? সে কি কথা বলছে? সে কি কথা বলছে? তাহলে প্রথমে কি কথা বলছে এরকমভাবে আমরা ইংলিশে করবো হোয়াট দিয়ে। তাহলে what is he talking about? Talking about মানে হচ্ছে কি সম্পর্কে কথা বলছে বা কি কথা বলছে। What is he talking about? What is he talking about? সে কি কথা বলছে। What is he talk মানে হচ্ছে কথা বলা, টকিং অ্যাবাউট মানে কি বিষয়ে কথা বলছে। তাহলে what is he talking about? সে কি কথা বলছে। এটা কি? কোনো একটা জিনিস আমি হয়তো খুঁজে পাচ্ছি না বা কেউ খুঁজে পাচ্ছে না, আমি বলছি এটা কি, what is this? বা কোনো বিষয় আমরা জানি না, অজানা কোনো বিষয়, কোনো একটা জিনিস, সেটাকে আমরা জিজ্ঞেস করতে পারি what is this, এটা কি। What is this? What is this? এটা কি? কি হচ্ছে এসব? অনেকে মিলে এক জায়গায় গল্প করছে বা কোনো কিছু কাজকর্ম করছে, সেখানে সেটা হয়তো আমার পছন্দ নয়, তো এসে আমি রেগে গিয়েও বলতে পারি। আবার কেউ মানে অনেকে গল্প করছে, আমি তখন এসে বলছি যে এখানে কি হচ্ছে এসব, এটা নর্মালি আমরা কথা বলার সময় ইউজ করি। তাহলে what's going on, what's going on, কি হচ্ছে, হোয়াটস গোয়িং অন বা কি হচ্ছে এসব, হোয়াটস গোয়িং অন বা কি চলছে, এটা ব্যবহার করতেও আমরা ইউজ করব হোয়াটস গোয়িং অন। আজ কত তারিখ? কাউকে আমি আজকের তারিখটা জিজ্ঞেস করছি, ইংলিশে কিভাবে জিজ্ঞেস করব? আজ কত তারিখ? What is the date? Date মানে তারিখ। What is the date today? আজকের তারিখ কত বা আজ কত তারিখ। What is the date today? What is the date today? What is the date today? আজ কত তারিখ? সমস্যা কি? কেউ হয়তো কোনো বিষয় নিয়ে সমস্যায় পড়েছে, খুব চিন্তিত, তো তার কাছে আমি জিজ্ঞেস করছি যে সমস্যা কি, তো এটাকে আমরা ইংলিশে কীভাবে জিজ্ঞেস করতে পারি? What's the problem? What's the problem? Actually what is the problem? আমরা কোয়েশ্চেন করার সময় না এই ইজটাকে এইভাবে আমরা ইউজ করবো, what's your name. যেমন what is your name, এটাকে আমরা কীভাবে বলতে পারি? হোয়াটস your name, তোমার নাম কি। ঠিক সেইভাবেই হোয়াট ইজটা না বলে আমরা বলবো হোয়াটস। তাহলে কি সমস্যা কি? What's the problem?
What's the problem? What's the problem? সমস্যা কি? এখানে এই আজ কত তারিখ, এটাও আমরা what is the date today এইভাবে ইউজ না করে হোয়াটস দ্য ডেট টুডে এইভাবে আমরা বলতে পারি। তুমি কোথা থেকে আসছো? কাউকে আমি জিজ্ঞেস করছি যে তুমি কোথা থেকে এসছো বা কোথা থেকে আসছো, তো এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি where are you from? Where are you from? Where মানে হচ্ছে কোথায় আর ফ্রম মানে হচ্ছে থেকে। আমরা সেন্টেন্সের লাস্টে ইউজ করব থেকেটা। তাহলে where are you from, তুমি কোথা থেকে আসছো বা আপনি কোথা থেকে আসছেন। Where are you from? Where are you from? Where are you from? তুমি কোথা থেকে আসছো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? কাউকে বলছি যে তুমি কোথায় যাচ্ছ, where are you going? আমরা এভাবে বাংলায় না বলে ইংরেজিতে যদি বলাটা প্র্যাকটিস করি এবং এইভাবে বারবার আমরা যত বেশি ভিডিও দেখব, শুনবো, কানে আমরা যত বেশি শুনবো তত বেশি কিন্তু আমরা বলতেও পারবো। তাহলে এটা কি, তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? Where are you going? সে কোথায়? সে কোথায়? তাকে দেখছি না, সে কোথায়? Where is he? Where is he? Where is he? সে কোথায়? আপনি কোথায় ছিলেন? আরে এতক্ষণ আপনি কোথায় ছিলেন, আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি কোথায় ছিলেন? তো এটাকে ইংলিশে বলবো where were you? You যেহেতু আপনি বা তুমি, তুমির সঙ্গে ওয়্যার হয় পাস্ট টেন্সে, ছিলেন। যদি সে হতো তাহলে কিন্তু ওয়াজ হতো, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তাহলে ওয়াজ হতো। তাহলে ইউ যেহেতু, তাহলে ওয়্যার। ওয়্যার ওয়্যার ইউ? আপনি কোথায় ছিলেন? Where were you? Where were you? তুমি কি আবার আসবে? কেউ হয়তো বাড়িতে, আমার বাড়িতে এসছে, সে চলে যাচ্ছে, সে আবার আসবে কিনা আমি জিজ্ঞেস করছি, যে সে হয়তো কোনো একটা দরকারের কাজ মেটাতে যাচ্ছে, তো তুমি কি আবার আসবে? Will you come again? Will you come again? Will you come again? Will you come again? তুমি কি আবার আসবে? আপনি সবসময় সঠিক। কেউ ধরো কোনো কথা বলছে, কোনো যুক্তি দিয়েই কথা বলে সবসময়, তো তার কথা আমার সবসময় সঠিক মনে হয়, তো আমি বলছি যে আপনি সবসময় সঠিক। You are always right. You are always right. You are always right. আপনি সবসময় সঠিক। তুমি ধৈর্যহীন। আরে তোমার কোনো ধৈর্যই নেই কোনো কাজে, তুমি ধৈর্যহীন। এটাকে ইংরেজিতে বলবো you are impatient. You are impatient. You are Impatient, তুমি ধৈর্যহীন। সে ভালো গান করে। গান করা English হচ্ছে সিং। তাহলে সে, যেহেতু শি বা হি আমরা এখানে ইউজ করতে পারি, যেহেতু গান করে এখানে আমরা ফিমেল ইউজ করি she। She sings well, সে ভালো গান করে। She sings well, she sings well, সে ভালো গান করে। ধূমপান একটি বদ অভ্যাস। বদ অভ্যাস English হচ্ছে ব্যাড হ্যাবিট, আর ধূমপান হচ্ছে স্মোকিং। তাহলে smoking is a bad habit, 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 ধূমপান একটি বদ অভ্যাস। ওকে, তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ডেইলি ইউজ সেন্টেন্স শিখলাম, যেগুলো আমরা বাংলা থেকে খুব সহজেই ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি, বা এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের স্পিকিং এবিলিটিটাও অনেক বেশি বাড়াতে পারি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.